হ্যাঁ প্রিয় দর্শক, যে ছোট্ট ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটি দেখে কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না। তা আজকে আমি ভিডিওটি দুটা কথা বলে ক্লিয়ার করে দেব। এই এলাকার চেয়ারম্যান আজকে এই সুন্দরী মেয়েদের দিয়ে এলাকাতে দেহ ব্যবসা করাচ্ছে। এই দেহ ব্যবসা কিভাবে সুন্দরী সুন্দরী মেয়েদের ডেকে এনে চাকরির কথা বলে যে চাকরি দেবো এই কথা বলে তাদেরকে ঘরে আটকে রেখে দেহ ব্যবসা করাচ্ছে। আজকে সেই ভিডিওটি ধরা পড়েছে। সেই এলাকার চেয়ারম্যানকে আজকে সেই জবাবদিহির আওতায় আনা হোক। আমরা সবাই প্রশাসনের কাছে সেই ভিডিওটি তুলে ধরতেছি, যেন আমরা সেই সুষ্ঠু বিচার পাই। এই বোনেরা আজকে সবাই কান্নাকাটি করে বলতেছে, আমাদেরকে চাকরির কথা বলে এনে আমাদের আজকে দেহ ব্যবসায় জড়িয়ে ফেলেছে। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। তো দর্শক শ্রোতা, যদি এই চ্যানেল আপনার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন, আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন, যেন সবাই যেন সচেতন হয়ে যায়। এই ধরনের কোনো কর্মকাণ্ড যেন আর কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, এলাকার কোনো প্রতিনিধি যেন করতে না পারে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। চলুন আমরা মূল ভিডিও দেখে আসি।
তোমার নাম কি? এই দেখো। হ্যাঁ হ্যাঁ, ভাড়া কোন জায়গায়?
সোহান।
হ্যাঁ, বাবার নাম কি? হ্যাঁ, নলডাঙ্গা। কোন জায়গায় বাড়ি? হ্যাঁ,
আমরা তো কন্ডোমের
হ্যাঁ, বক্কা চেয়ারম্যান। কোন জায়গার চেয়ারম্যান? হ্যাঁ, নাম কি? কিটা ভাড়া রেখেছে?
মানে 15 তারিখে আসলাম তো 1000 টাকা দিয়ে দিয়েছি। আর এই মাসটা।
কোন চেয়ারম্যান?
করে উঠতো না বাড়ি মালিকের সাথে কন্ট্যাক্ট করতো?
বক্করের সাথে কন্ট্যাক্ট করে উঠতাম আমরা।
ওই মাস গেলে বকরের কাছে ভাড়া দিতে না?
হ্যাঁ, মাস গেলে বক্করের কাছে ভাড়া দিয়ে দিই।
নাম কি?
লাবণী।
হ্যাঁ, বাসা কোন জায়গায়?
বাসা আমার এই জায়গায়, এই জায়গায় বাইপাসে।
বাইপাসে বাড়ি। বাবার নাম কি?
আবু বক্কর।
নাম কি?
আমার নাম ইতি।
বাসা কোন জায়গায়?
লেবুতলা।
কোন লেবুতলা?
ঝিনাইদহ লেবুতলা।
ইউনিয়ন কোনটা?
থানা জেলা ঝিনাইদহ, ইউনিয়ন হচ্ছে নগরকান্দা।
বাবার নাম?
খেলাফত মালিতা।
হ্যাঁ?
খেলাফত মালিতা।
তোমার?
আমার নাম রাজশাহী।
বাসা কোন জায়গায়?
মায়াধরপুর।
হ্যাঁ?
মায়াধরপুর।
ইউনিয়ন কোনটা?
ইউনিয়ন 7 নম্বর মহাপুর। স্যার, আমি এই বিষয়ে কিছুই জানি না, বুঝেছেন? আমার চাচাতো ভাই।
বাবার নাম কি?
আসানুদ্দিন।
কোন চাচাতো ভাইয়ের নাম কি চাচাতো ভাই?
চাচাতো ভাইয়ের নাম রানা। এই বিষয়ে স্যার আমি কিছু জানি না। আমি এসে ও কাছে আপার সাথে একটু দেখা করে আসি।
কোন আপা?
আসার পরে ওই লাবণী আপা।
হ্যাঁ।
তারপরে এসে কাছে তুই বয়, আমি আসছি। আমার মোটরসাইকেল বাইরে ছিল, বাইরে গিয়ে তো কাছে 2 মিনিট বয়, আমি আসছি। আমি বসে আছি, তারপরে এই অবস্থা।
বেশি দিন না স্যার, 1.5 মাস মতো।
এই বাসাটাও ভাড়া নিচ্ছে?
ও নিচ্ছে।
ভালো না? ওই মেয়েটা বাইরে, ছেলেটা বাইরে। ওদের বাড়ি চলে।
স্বীকার করছেন আপনি?
স্যার, ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার।
এবারের মতো ক্ষমা দেন।
স্যার, আমাদের একটা শুধু দেন, একটা সুযোগ দেন।
একটা সুযোগ দেন।
স্যার, আমার ফ্যামিলি আছে স্যার, বুঝেছেন? আমার ফ্যামিলি মানে
আপনার মেনে নিয়েছি তো, আপনার কথা শুনেছি। আর আপনি দোষ স্বীকার না করলে আপনার নামে মামলা হবে। আপনি দোষ স্বীকার করেন? মানে এই কাজে এসেছিলেন, ক্ষমা চাচ্ছেন, তাই তো? এটা আর ভবিষ্যতে করবেন না।
না স্যার।
দোষ স্বীকারোক্তি নেন, সবার আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ, সেপারেট মামলা হবে। 290 পেনাল কোড। আবার মোবাইলটা দেখি গিয়ে ওনাদের সবার মনে সবার 100 টাকা করে জরিমানা।
কত করে?
100 টাকা। ওনার বোঝা গেছে? ওনাদের প্রত্যেকে 100 টাকা করে জরিমানা। এবং এটা